ট্রেনে উঠে জানলার পাশের সিটটা পেয়ে গিয়ে বসে পড়ে মোবাইলটা বের করে কানে হেডফোন দিয়ে গান শুনছিলাম। আমার সামনের সিটে একজন বয়স্ক ভদ্রলোক বসেছিলেন। দুপুরের সময় ট্রেনে যাত্রীও খুবই কম ছিল। হঠাৎ ট্রেনে টিটি টিকিট চেক করতে আসতে দেখে বয়স্ক ভদ্রলোকটি বেশ ভয় পেয়ে গেলেন। তার হাবভাব দেখে আমি জিজ্ঞেস করলাম, টিকিটটা কি কাটা হয়নি আপনার? ভদ্রলোকটি খুব শান্ত স্বরে বললেন, ট্রেন স্টেশনে ঢুকে যাওয়ায় টিকিট কাটার সময় পাইনি, আর আমার কাছে ফাইন দেওয়ার মতো টাকাও নেই। আমি অভয় দিয়ে বললাম, চিন্তা করবেন না, ফাইনের টাকাটা আমিই দিয়ে দেব। আমার কথা শুনে দেখলাম তিনি খুবই আনন্দিত হলেন। কিন্তু টিটিকে দেখলাম কোনো কারণবশত আমাদের দিকে না এসে হিজলি স্টেশনে নেমে পড়লেন। যাই হোক, আমি তাকে জিজ্ঞাসা করলাম, কোথায় যাবেন? বয়স্ক লোকটি একটু ভাবনায় যেন পড়ে গেলেন। তারপর বললেন, হাওড়া যাব ভাবছিলাম, কিন্তু এবার ভাবছি বাঁকুড়া যাব। তার কথা শুনে আমি একটু অবাক হলাম। তিনি বললেন, জানো মা, আমার নাম বীরেন মণ্ডল, আমি একটা কোম্পানিতে কাজ করতাম। দুই ছেলে আর এক মেয়ে রেখে আমার স্ত্রী মারা যান। আর বিয়ে করিনি এই ভয়ে যে সতীন মা এসে আমাদের বাচ্চার উপর অত্যাচার করতে পারে। বাবা হয়েও আমি তাদের মায়ের মতো করে আদর যত্ন দিয়ে বড় করেছিলাম। যা টাকা রোজগার করতাম ছেলে দুটোর পড়াশোনার পেছনেই খরচ করে ফেলতাম। বড় ছেলে এখন স্কুল মাস্টার আর ছোট ছেলে ইঞ্জিনিয়ার। মেয়েটাও আমার পড়াশোনায় অনেক ভালো ছিল, কিন্তু তিনজনের পড়ার খরচ চালাতে পারছিলাম না বলে মেয়েকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেই বিয়ে দিয়ে দিলাম। বড় ছেলে দাঁতনে থাকে আর ছোট ছেলে বাঁকুড়াতে থাকে। আমি বললাম, তাহলে আপনি ছোট ছেলের কাছে যাবেন। কথাটা শুনে তিনি খুব করুণ স্বরে বললেন, দুই ছেলে বিবাহিত, তাদের ছেলে মেয়ে নিয়ে থাকে, আমাকে রাখার তাদের কোনো ইচ্ছে নেই। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ভাগ করে নিয়েছে মানে? মাসে 15 দিন বড় ছেলে আর মাসে 15 দিন ছোট ছেলের কাছে থাকি আমি। তারা ভাগ করে এই বৃদ্ধ বাবার প্রতি ছেলে হওয়ার দায়িত্ব পালন করেছে। ছোট ছেলের বাড়িতে ছিলাম, শরীরটা খুব খারাপ ছিল, কিন্তু 15 দিন হয়ে গেছিলো। বৌমাকে বললাম একদিন পরে যাব, কিন্তু বৌমা শুনল না, তা না হলে আমার আর খাবার মিলবে না। অসুস্থ শরীর নিয়ে আমি বড় ছেলের বাড়িতে এসে দেখি দরজায় তালা মারা। তারা জানে আমি আসব, তবু কোথায় বেড়াতে চলে গেছে পরিবার নিয়ে।
আসলে তারা কেউ এই অসুস্থ বুড়োটার দেখভাল করার দায়িত্ব নিতে চায় না। কথাগুলো বলতে বলতে বীরেনবাবুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। আমি তাকে সান্ত্বনা দেওয়ার ভাষাই খুঁজে পাচ্ছিলাম না। তিনি কাঁদতে কাঁদতে দুঃখ প্রকাশ করে বললেন, ছেলে দুটোর পরিবর্তে মেয়েটাকে যদি উচ্চশিক্ষায় শিক্ষিত করতাম তাহলে খুব ভালোই হতো। মেয়ে বাঁকুড়াতে থাকে, জামাইয়ের একটা ভুসিমালের দোকান আছে, আর্থিক অবস্থায় ভালো নয়। মেয়ে আমার একটা অঙ্গনওয়াড়িতে কাজ করে। অনেকবার ডেকেছে, বাবা তুমি আমাদের বাড়িতে এসে থাকো। ছেলে থাকতে মেয়ের বাড়িতে গিয়ে থাকা সমাজ ভালো চোখে দেখে না। তবুও মেয়ের বাড়িতেই যাব ভাবছি। আমার কাছে ভালো খাওয়া দাওয়া থেকে একটু ভালোবাসাই অনেক বেশি মূল্যবান। মেয়ের কাছে গিয়ে তার কাছে প্রথমে ক্ষমা চাইব। তার ভাইয়েদের পড়াশোনার খরচ চালানোর জন্য তার জীবনের স্বপ্নগুলো ধ্বংস করে দিয়েছি। তখন ভাবতাম মেয়েরা তো বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে যাবে, বুড়ো বয়সে দেখাশোনা তো ছেলেরাই করবে, তাই মেয়েকে আর পড়ালাম না, আর স্বপ্নগুলো ধ্বংস করে দিয়েছিলাম, তার স্বপ্নগুলো ধ্বংস করে দিয়েছিলাম। বীরেনবাবুর কথাগুলো শুনে খুব কষ্ট হচ্ছিল। বাবা মায়ের দায়িত্ব ছেলে মেয়ে যতদিন না সমানভাবে বহন করতে শিখবে ততদিন হয়তো সমাজ নিজেদের ছেলে মেয়ের প্রতি বাবা মায়ের ধারণা বীরেনবাবুর মতোই থাকবে।